হাকিমপুর চেকপোস্টে লম্বা লাইন, এক সপ্তাহে বাংলাদেশে ফিরেছেন সতেরোশো কুড়ি জন, জানালো bsf. এসআইআর শুরু হতেই সীমান্তে দেশে ফেরার হিড়িক। জানা যাচ্ছে কারো হাতে ভারতের ভোটার কার্ড, কারো হাতে আধার কার্ড। কেউ দীর্ঘদিন রেশন তুলেছেন, কেউ আবার দু তিনবার এখানে ভোটও দিয়েছেন বলেই জানা যায়। এমনকি এদেশের নাগরিক না হয়েও দিব্যি নিচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের টাকাও। আর এবার তাদেরই বাংলাদেশে ফেরালো bsf. bsf সূত্রে খবর, চেকপোস্টে যারা হাজির হয়েছেন তাদের বায়োমেট্রিক তথ্য নেওয়া হচ্ছে, তারপর যাচাই করা হচ্ছে ভারতে তাদের নামে কোনো অপরাধের রেকর্ড আছে কিনা। নিশ্চিত হওয়ার পর তুলে দেওয়া হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে। অবৈধভাবে এদেশে আসা অন্তত সতেরোশো কুড়ি জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে বাংলাদেশে, এমনই bsf সূত্রে খবর, যাদের প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। অবৈধ উপায়ে তারা এসেছিলেন এদেশে। bsf সূত্রে জানা গিয়েছে যে গত সাত থেকে আট দিনের মধ্যে স্বরূপনগরের হাকিমপুর ও তারালি থেকে সবচেয়ে বেশি বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে বলেই দাবি bsf এর। হাকিমপুর চেকপোস্টে লম্বা লাইন, এক সপ্তাহে বাংলাদেশে ফিরেছেন সতেরোশো কুড়ি জন। যেমনটা জানা যাচ্ছে যে কারোর হাতে ভারতের ভোটার কার্ড তো কারোর হাতে আধার কার্ড, কেউ দীর্ঘদিন রেশন নিয়েছেন, আবার কেউ এখানে দু তিনবার ভোটও দিয়েছেন বলে এই সূত্রের খবর। আর এবার তাদেরই বাংলাদেশে পাঠালো bsf. হাকিমপুর চেকপোস্টে লম্বা লাইন, স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্টের এক সপ্তাহে বাংলাদেশে ফিরেছেন সতেরোশো কুড়ি জন বাংলাদেশি, এমনই জানা যাচ্ছে bsf সূত্রে। স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্ট দিয়ে সবচেয়ে বেশি বাংলাদেশিকে বাংলাদেশে পাঠানো হয়েছে বলেই সূত্রের খবর। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.